তাহলে আপনারা বলেন তো, এই যে এখানে প্রথম গুণ বলা হলো রহমানের বান্দারা অহংকারী নয়, তারা বিনয়ী হয়। আমরা অহংকারী হব না বিনয়ী হব? জোরে বলেন, অহংকারী না বিনয়ী? আল্লাহ আমাদের সবাইকে বিনয়ের গুণে গুণান্বিত করে দাও। নাম্বার টু, দুই নাম্বার, রহমানের বান্দারা হয় সহনশীল। তারা মন্দের জবাব মন্দ দিয়ে দেয় না, তারা মন্দের জবাব ভালো দিয়ে দেয়। সুবহানাল্লাহ কইতা না আপনারা? বুঝলানি এটা কি জাত বালা গুণ? আপনার একে গাইল দিছে, আপনি কইবা রাখ তোর অত বড় সাহস, তুই কিছু দেখান গাইল, আমি তুমি দোকান গাইল। ঠিক আছে নি কথা? এটা রহমানের বান্দার গুণ নাই। রহমানের বান্দার গুণ হইল ওই যে কিছু তালকুর আছেন না, সুগলকুর ভাই সাহেব জানেননি অমুকে আপনার কথা কইছে, হ্যাঁ কত বড় সাহস তার, এটা তো রহমানের বান্দার গুণ নাই। এই একজনে কইছেন ভাই সাহেব আপনার কথা কইছে, আপনি কইবা ঠিক আছে, তানরে কইবা আমি তানরে সার দাওয়াত দিছি। সুবহানাল্লাহ।